الله
মুসলিম উম্মার কাছে রহমত, মাগফিরাত ও নাজাতের বাণী নিয়ে আবারও ফিরে Elo Mahe Ramjan. এক মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে পালিত হবে মাসটি। সূর্যোদয়ের পূর্বে খাওয়া বা সাহরি দিয়ে শুরু হয় রোজা এবং সূর্যাস্তের পর আহার বা ইফতারের মাধ্যমে ভঙ্গ করা হয় রোজা। অর্থাৎ সূর্যোদয় এবং সূর্যাস্তের ওপর নির্ভর করে রোজা রাখার সময়সীমা। কিন্তু পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে একটানা দীর্ঘদিন সূর্য অস্ত যায় না। সেসব এলাকার মুসলমানরা কিভাবে রোজা পালন করে? তাই islamicinformation.com বা আল জাজিরার তথ্য মতে কয়েকটি দেশ ও অঞ্চলে দীর্ঘদিন ধরে সূর্য ডোবে না। সেসব তালিকায় রয়েছে নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, কানাডা ও আইসল্যান্ড। মধ্যরাতে সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। অতি উচ্চ ভূপ্রাকৃতিক অবস্থানের কারণে রাতেও এখানে সূর্যের দেখা মিলে। দেশটিতে মে থেকে প্রায় টানা ৭৬ দিন পর্যন্ত কখনোই সূর্য ডোবে না। তবে সেখানে ২০ ঘন্টা সূর্যের আলো খুব বেশি থাকে আর বাকি ৪ ঘন্টা সূর্যের আলো কিছুটা কম থাকে। আর্কটিক সার্কেলে বা উত্তর মেরুবলয়ের মধ্যে অবস্থিত সুইডেনের সবচেয়ে উত্তরের শহরগুলোতে প্রায় ১.৫ মাস সূর্য অস্ত যায় না। মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত মধ্যরাতে সূর্য ডুবে, আবার ভোর ৪টার দিকে সূর্য ওঠে। সেখানে টানা ৬ মাস দেরিতে সূর্য ওঠে, আবার ৬ মাস দেরিতে সূর্য ডোবে। আইসল্যান্ডেও সূর্য কখনো সম্পূর্ণ ডুবে না। এখানে সারা রাত আনুভূমিকভাবে দিগন্তে সূর্য পরিভ্রমণ করে। ইউরোপের এই বিশাল আইসল্যান্ডেও মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত অন্ধকারের দেখা মেলে না। গ্রীষ্মকালে এখানে সূর্য অস্ত গেলেও তা স্বল্প সময়ের জন্য। কানাডার কিছু অঞ্চলে গ্রীষ্মের সময় প্রায় টানা ৫০ দিন সূর্যের আলো দেখা যায়। অঞ্চলটি সারা বছরই তুষারে ঢেকে থাকে। শুধু দেশ বা অঞ্চলই নয়, পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে সূর্য ডুবেই না। তবুও সেখানকার মুসলমানরা রোজা রাখে, করে সেহরি এবং ইফতার। কিন্তু কিভাবে? যেসব দেশে এরকম সূর্য অস্ত যায় না, সেসব অঞ্চলের মানুষ পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের সময়ের সাথে মিল রেখে সাওম পালন করে থাকে এবং পার্শ্ববর্তী অঞ্চলের চাঁদের সাথেও মিল রেখে ঈদ উদযাপন করে থাকে।